ইরানে ভূমিকম্প না পারমাণবিক পরীক্ষা? ইরানের উত্তরাঞ্চলীয় সেমনান প্রদেশে পাঁচ দশমিক এক মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর দেশজুড়ে ও আন্তর্জাতিক পর্যায়ে এক ধরনের রহস্য ও উদ্বেগের আবহ তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি প্রকৃত অর্থেই একটি প্রাকৃতিক ভূমিকম্প, নাকি এর পেছনে রয়েছে গোপন কোনো পারমাণবিক পরীক্ষা? তেহরান ভিত্তিক তাসনিম বার্তা সংস্থার তথ্যমতে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল সেমনান শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং এর গভীরতা ছিল দশ কিলোমিটার। তবে ভূমিকম্পটি সংঘটিত হয়েছে এমন এক এলাকায় যেখানে অবস্থিত রয়েছে ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ মহাকাশ ও ক্ষেপণাস্ত্র ঘাঁটি সেমনান স্পেস সেন্টার ও সেমনান মিসাইল কমপ্লেক্স। বিশ্লেষকদের মতে, এ ঘটনাটি স্বাভাবিক ভূমিকম্পের চেয়েও কৃত্রিম কম্পনের সম্ভাবনার দিকে ইঙ্গিত করতে পারে। বিশেষ করে এই কম্পনের মাত্রা, গভীরতা এবং অবস্থান এই সন্দেহকে আরও জোরালো করেছে। গোপন পারমাণবিক পরীক্ষা। ভূমিকম্পটি এমন সময়ে ঘটে যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ নবম দিনে গড়িয়েছে এবং উভয় পক্ষ নতুন করে হামলা এবং পাল্টা হামলা চালিয়েছে। এমন প্রেক্ষাপটে ইরান আগেই জানিয়ে দিয়েছে, হুমকির মুখে তারা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনায় যাবে না। অন্যদিকে ইউরোপ শান্তিপূর্ণ সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্মরণযোগ্য যে দু হাজার সতেরো সালে উত্তর পারমাণবিক পরীক্ষার সময় ভূপৃষ্ঠে ছয় দশমিক তিন মাত্রার কৃত্রিম ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। সে তুলনায় ইরানে এবারকার পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প, যার উৎপত্তি সেমনানের মতো সামরিক ও প্রযুক্তিগত গুরুত্বপূর্ণ এলাকায়, তা সন্দেহকে আরও ঘনীভূত করেছে। ভূগর্ভস্থ প্রায় একশো কিলোটন ক্ষমতাসম্পন্ন পারমাণবিক বিস্ফোরণ থেকেও প্রায় একই মাত্রার কম্পন সৃষ্টি হতে পারে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। সরকারি প্রতিক্রিয়া ও আন্তর্জাতিক উদ্বেগ। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানায়, এ ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি এবং কেবলমাত্র সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষক মহল বলছে, ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র এবং ভূকম্পনের উৎস নিয়ে এখনও পরিষ্কার তথ্য প্রকাশ করা হয়নি। সেমনান স্পেস সেন্টার এবং এর সংলগ্ন এলাকা এতদিন ধরে ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ, ব্যালাস্টিক মিসাইল এবং মহাকাশ প্রযুক্তি পরীক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। এর মরুভূমিভিত্তিক ভৌগোলিক অবস্থান একে গোপন পরীক্ষার জন্য আদর্শ করে তোলে। যদিও প্রাথমিকভাবে একে ভূমিকম্প হিসেবে উপস্থাপন করা হয়েছে, তবে ভৌগোলিক,
কৌশলগত এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বিষয়টি ঘিরে উদ্বেগ ও জল্পনা বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন ইরানের উপর নজর রাখছে। এটি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি আরও গভীর কোনো সামরিক কৌশলের আভাস? আজ এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।